চুম্বক ঝড়ের মহাতাণ্ডব। চাঁদমাটি গ্রামের পুরনো কাঠের বাড়িতে আজকের সকালটা অস্বাভাবিক। হঠাৎই টম দেখে ঘরের কাপ, প্লেট, চামচ সব বাতাসে ভাসছে। ম্যাও, এ কি হচ্ছে? কে আবার দুষ্টুমি করলো? টম চুপি চুপি সিঁড়ি দিয়ে নিচে নামল। নিচে গিয়ে টম চমকে দেখে Jerry বড় একটা গোল মেশিন চালাচ্ছে। মেশিনের গায়ে লেখা super magnetic spinner three thousand. হ্যাঁ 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 হ্যাঁ, আজ দুধের বোতলটাও টেনে এনে খাবো, আর কেউ আমাকে থামাতে পারবে না। তুই পাগল, এই জিনিস চালালে বাড়ি উড়ে যাবে। হঠাৎ মেশিন ব্যা শব্দে তীব্র গতিতে ঘুরতে শুরু করে। মেশিন এমন শক্তিশালী হয়ে যায় যে টমের বেল্ট খুলে টেনে নেয়। চামচ, কাঁটা চামচ, ফ্রাই প্যান সব উড়ে মেশিনের দিকে। আহ, আমাকে ছাড়ো, আমি লোহা নই! কিন্তু তখনই ধাপ, টম পুরো শরীর নিয়ে মেশিনে লেগে যায়।
ওহো, টম ম্যাগনেট স্টিকার হয়ে গেছে। ঘরের ফ্রিজের দরজা খুলে গেল। ভেতরের সব খাবার বাতাসে নাচতে লাগল। বাইরে রাখা পুরনো সাইকেলটাও টেনে নেয় মেশিন। দরজা ভেঙে ঘরে ঢোকে সাইকেল গিয়ে টমের গায়ে ঢ্যাং করে লাগে। Cycle plus Tom equals to ফ্যানের মতো দ্রুত ঘোরা। টম ভো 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 করে ঘুরছে।
জেনি, থামাও এটা!
ওহ নো, মেশিন ক্রিটিক্যাল মোডে চলে গেছে। Jerry দৌড়তে দৌড়তে মেশিন অফ করতে চাইছে, কিন্তু বোতাম উল্টো ভেতরে ঢুকে গেছে। তাই সে উঁচুতে লাফ দিয়ে সুইচ তার টেনে ধরে।
এইবার বন্ধ হও। আহ!
Jerry এক টানে পাওয়ার কেবল খুলে ফেলে। ভ্যাঁ থ্যাস, সব জিনিসপত্র মাটিতে পড়ে বিশাল ধুলোঝড়। টম মাথা ঝিমঝিম করে পড়ে আছে। Jerry এসে লাজুক মুখে জানতে চায়,
বন্ধু, কিছু হয়নি তো?
হয়েছে, খুব হয়েছে। হঠাৎই স্ম্যাক! টম লেজ দিয়ে জেরিকে আঘাত করল।
আহ, আবার তারা শুরু!
Jerry দৌড়, টম পিছনে, ঘর আবার কাঁপা, আবার দুষ্টুমির ঝড়। ক্যামেরা জুম আউট করে টম আর জেরির চিরচেনা হাসি, ঝগড়া আর দৌড়ঝাঁপ।
রান্নাঘর, আবার দেখা হবে।
এই গল্প একেবারেই নতুন, আগে কোথাও শোনা বা দেখা যায়নি। যদি গল্পটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ভৌতিক ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।